আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি। কম্পিউটার অপারেটর পদে চাকরি হতে হলে আমাদের কি কি কাজ শিখতে হবে? দর্শক, কম্পিউটার অপারেটর পদে চাকরি করতে গেলে আমাদের যেসব স্কিল জেনে রাখতে হবে, আজকের ভিডিও হচ্ছে সেটাই। আমরা যেসব স্কিল জানলে, আমরা যেসব কাজগুলো শিখলে কম্পিউটার অপারেটর পদে আমাদের চাকরি হবে। দর্শক, বাংলাদেশে অনেক আছেন, আমি মনে করি বাংলাদেশে এইটি পার্সেন্ট মানুষের কম্পিউটার অপারেটর, বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষের কম্পিউটার স্কিলগুলো জেনে রাখা দরকার। যেমন প্রত্যেকটি মানুষের কম্পিউটারের কাজ অবশ্যই জেনে রাখা দরকার। বর্তমান যুগে, বর্তমানে আমাদের হাল, বর্তমানে তথ্য প্রযুক্তিকে অবশ্যই ধরে রাখতে হবে এবং তথ্য প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আমাদের চলতে গেলে অবশ্যই অবশ্যই কম্পিউটারের কাজ জেনে রাখা দরকার। দর্শক, যেসব কাজ আমাদের জানা থাকলে আমরা একজন কম্পিউটার অপারেটর পদে চাকরি করতে পারবো। যেসব কাজগুলো আমরা শিখলে কম্পিউটারের পদে, কম্পিউটার অপারেটরে আমরা একটা চাকরি নিতে পারবো। দর্শক, আমাদের অনেকেরই ইচ্ছুক কিছু কাজ জানি কিন্তু পরিপূর্ণ কাজ আমরা জানি না। আজকে আমরা জানবো যে আমরা এই সকল কাজগুলো শিখলে আমাদের কম্পিউটার অপারেটর পদে কাজের যোগ্যতা আমরা অর্জন করতে পারবো এবং কম্পিউটার অপারেটর পদে আমরা চাকরি নিতে পারবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে, সেখানে আমরা দেখব কি কি কাজগুলো শিখলে আমরা একজন কম্পিউটার পদে চাকরি নিতে পারবো। যেমন শিক্ষা প্রতিষ্ঠানের যে কম্পিউটার অপারেটর পদে চাকরি হয়, ব্যাংকে কম্পিউটার অপারেটর পদে চাকরি হয়, বিভিন্ন এনজিওতে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন শিক্ষাতে, বিভিন্ন জায়গাতে আমাদের কম্পিউটার অপারেটর পদের জন্য একজন লোক নিয়োগ দেওয়া হয়। আমাদের সেই সমস্ত সেই সমস্ত কাজের জন্য আমাদের কি কি কাজগুলো শিখতে হবে সেটা আজকে ভিডিওতে আমরা দেখবো ইনশাআল্লাহ। আমরা এখন চলে যাব কম্পিউটারের স্ক্রিনে।
সো কম্পিউটার স্ক্রিনে এসে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে রয়েছে বেসিক কম্পিউটার জ্ঞান। বেসিক কম্পিউটার জ্ঞান হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার সম্পর্কে ধারণা, উইন্ডোজ ব্যবহার দক্ষতা, file management, copy paste, delete, সংরক্ষণ ইত্যাদি। মোটামুটি বেসিক কম্পিউটার সম্পর্কে হালকা ধারণা, মোটামুটি খোলা বাঁধার কাজ, এই সমস্ত ব্যবহারিক কাজ, এগুলা কপি পেস্ট করা, এই সমস্ত হালকা ধারণা, এটা হচ্ছে বেসিক কম্পিউটার। তারপর রয়েছে মাইক্রোসফট অফিস প্যাকেজ, এটা হচ্ছে most important. Microsoft Office package হচ্ছে, মাইক্রোসফট অফিস প্যাকেজে অনেকগুলো ধাপ রয়েছে, সেখানের মধ্যে এখানে চারটি ইম্পর্টেন্ট ধাপ আমি উপরে উপস্থাপন করেছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন M S Word, M S Excel, M S PowerPoint, M S Outlook, typing, formatting, table তৈরি, চিঠিপত্র লেখা, ডাটা এন্ট্রি, ফল মোড়া চার্ট তৈরি, রিপোর্ট প্রস্তুতি, প্রেজেন্টেশন তৈরি করা, ইমেল ব্যবস্থাপনা, এই সমস্ত কাজগুলো করা যায় মাইক্রোসফট অফিস প্রোগ্রামে, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে। আমরা স্বাভাবিক ভাষায়, প্রচলিত ভাষায় আমরা বেশিরভাগ বলে থাকি মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে। এখানে মাইক্রোসফট অফিসের মধ্যে যতগুলো অপশন রয়েছে সবগুলো আপনার জানতে হবে, ঠিক আছে। সেখানে সেখানের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি অপশন আছে, যেটি হচ্ছে M S Word, M S Excel, M S PowerPoint. M S Excel দিয়ে ডাটা এন্ট্রি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই সমস্ত কাজগুলো আমাদের শিখতে হবে। এক কথায় মাইক্রোসফট অফিস প্যাকেজটি আমাদের শিখে নিতে হবে। তারপর হচ্ছে টাইপিং স্পিড দক্ষতা, বাংলা ও ইংরেজি টাইপিং শিখতে হবে বিজয় অভ্র বা ইউনিকোড কিবোর্ডে। কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিটে আপনার টাইপিংয়ের স্পিড থাকতে হবে, টাইপিং স্পিড থাকলে ভালো। চার নাম্বার, ইন্টারনেট ও ইমেল ব্যবস্থাপনা। ইন্টারনেট এবং ইমেল ব্যবস্থাপনা সেটি হচ্ছে browsing, Google search, download, upload, official email লেখা অথবা ইমেল পাঠানো, গুগল ড্রাইভের বিভিন্ন ধরনের কাজ, এগুলো আপনার জানতে হবে, ঠিক আছে? ইন্টারনেটের মোটামুটি ধারণা থাকলে হবে। বর্তমান যুগে ইন্টারনেটের ধারণা সকলেরই ফিফটি পার্সেন্ট আসে, ঠিক আছে? ডাটা এন্ট্রি ও office management software, data entry record সংরক্ষণ, ইআরপি বা অন্য অফিস ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার অভিজ্ঞতা থাকলে ভালো। যে কোনো ইয়েতে ডাটা এন্ট্রি ম্যানেজমেন্টের সফটওয়্যার থাকে, ওই সমস্ত সফটওয়্যারের হালকা ধারণা রাখতে হবে আর কি। মোটামুটি কিছুটা জানলে এগুলা আপনার আয়ত্তে চলে আসবে। সেখানের মধ্যে অতিরিক্ত সুবিধা পাবেন যদি আরও কিছু কাজ জানা থাকলে, যেমন এডোবি ফটোশপের কাজ যদি আপনি জানা থাকে, আপনার জানা থাকে হালকা এডিটিং আর কি, তাহলে আপনি আরও একটু এক্সপিরিয়েন্স, আরও একটু দক্ষতার সাথে আপনি কাজ করতে পারবেন। তাছাড়া কোর্স শেষে যদি আপনি এরকম একটি কোর্স করেন এই কাজগুলোর উপরে, কম্পিউটার অপারেটরের কাজ, এই কাজগুলো যদি আপনি শিখেন, যেখান থেকে শিখুন না কেন সেখানে গিয়ে আপনি সেখানে আপনাকে একটা সার্টিফিকেট প্রদান করবে। যদি না দেয় তাদেরকে তাদের কাছ থেকে চেয়ে নেবেন। কারণ আপনি যে কোনো চাকরির বাজারে গেলে চাকরিতে যখন আপনি জয়েন হবেন তখন আপনার থেকে শিক্ষাগত যোগ্যতা সিভির সাথে অ্যাটাচমেন্ট করতে হবে এবং সেই সাথে আপনাকে এই যে আপনি কাজটা জানেন, আপনার যে এক্সপিরিয়েন্সটা রয়েছে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনার সেখানে জয়েন করতে হবে। যার কারণে আমাদের কম্পিউটার ট্রেনিং ট্রেনিংয়ের একটি, আপনি যে কম্পিউটার অফিস প্রোগ্রামের কাজ জানেন, মাইক্রোসফট অফিস প্রোগ্রামের কাজ জানেন, কম্পিউটার এটাকে আমরা এই যে ট্রেনিং সার্টিফিকেট বলি আর কি, ঠিক আছে? আপনি যে কাজটা করবেন সেটা একটা সার্টিফিকেট আপনার নিতে হবে। তাহলে সেই সার্টিফিকেট এবং এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন পরিপূর্ণভাবে, আমি মনে করি আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আপনি অবশ্যই যে কোনো চাকরিতে জয়েন হতে পারবেন। আমি বেশ কোটা আন্দোলনের আগে আমি একটা চাকরিতে জয়েন হওয়ার জন্য একটা আমি ইয়ে করছিলাম, এই সাপোজ চাকরিতে চাকরিতে জয়েন হওয়ার জন্য আমি একটা কোর্স ইয়ে দিছিলাম, ইন্টারভিউ দিছিলাম। সেই ইন্টারভিউতে আসলে আমার বেশ কিছু শিক্ষা অর্জন হয়েছে। সেখানের মধ্যে আমার থেকে টাইপিংয়ের কাজটা বেশি চাইছে, আমি টাইপিং পারি কি না। তো আমি টাইপিংয়ের কাজে টাইপিংয়ের মধ্যে আমি বেশ পারদর্শী এবং বাংলা ইংরেজি দুইটাই আমি ভালোভাবে লিখতে পারি এবং এই উপস্থাপন করতে পারি। তো সেখানে আমাকে কিবোর্ডটা দিয়েছে, কিবোর্ডের মধ্যে একটা লেখাও দেখা যাচ্ছে না ভালোভাবে, মোটামুটি আবসা একটা কিবোর্ড দিয়েছে। সেই কিবোর্ডে কোনোরকম করে লিখলাম। মোটামুটি আমি হাতটা বসাতে পারলে এফ এর মধ্যে এবং জে এর মধ্যে আমি যদি হাতটা বসাতে পারি তাহলে আমার টাইপিং সেখানে কিবোর্ড যেরকমই হোক না কেন কিবোর্ডের দিকে না দেখিয়ে আমি লিখতে পারবো, ঠিক আছে? যার কারণে আমাকে, আমরা পঁচিশ জন ছিলাম, পঁচিশ জনের মধ্যে আমাকে আমি দুই নম্বরে স্থান অর্জন করছিলাম, মোটামুটি আমি পাশ হয়েছি। আমাকে কোটা আন্দোলনের কারণে ওই চাকরিটা এখনও স্থাপিত রয়েছে। তাছাড়া চাকরিজীবীদের ক্ষেত্রে যে সমস্ত প্রশ্ন এবং চাকরিজীবীদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজে বিভিন্ন ধরনের সেখানে গিয়ে আমি কী এক্সপিরিয়েন্সটা পেয়েছি এবং কী এক্সপিরিয়েন্স আমার হয়েছে, সেখানে কি কি প্রশ্ন দিয়েছে আমাকে, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব সামনে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে হয়তো বা পাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।